পৌষের হাড়কাঁপানো শীতের ভোর, কুয়াশার চাদরে মুড়ে আছে পুরো গ্রাম নলডাঙ্গা। এমন সকালে গ্রামের বাতাসে ভাসে নতুন খেজুরের গুড় আর ভাপা পিঠার মন মাতানো ঘ্রাণ। কিন্তু গ্রামের এক প্রান্তে জীর্ণ কুড়ে ঘরে থাকা রহিমার কাছে এই ঘ্রাণটা আজ বড়ই বিষাদময়। গল্পটি রহিমার এবং তার ৭ বছরের ছেলে টুনুর। টুনুর বাবা গত বছর এই শীতকালেই মারা গেছে। গাছ থেকে খেজুর রস পাড়তে গিয়ে পা পিছলে পড়ে গিয়েছিল সে। সেই থেকে রহিমা আর টুনুর সংসারে শুধুই অভাবের হাহাকার। গত বছরও এই দিনে টুনুর বাবা কলস ভরে রস এনেছিল। উঠোনের চুলায় রহিমা সারা রাত জেগে সেই রস জাল দিয়ে ঘন গুড় বানিয়েছিল। টুনু আগুনের পাশে বসে বাবার কোলে মাথা রেখে বলেছিল,
বাবা, আমাকে বড় একটা নকশি পিঠা দেবে কিন্তু।
আজ টুনুর ঘুম ভেঙেছে পাশের বাড়ির পিঠা বানানোর শব্দে। সে চোখ ডলে মায়ের কাছে এসে বলল, মা, ও মা, খুব মিষ্টি গন্ধ আসছে, আজ কি আমাদের বাড়িতে পিঠা হবে না?
বাবা তো নেই, তুমি তো রস আনতে পারো না, কিন্তু দোকান থেকে একটু গুড় আনলে হয় না?
রহিমার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। ঘরের চালের ড্রামে এক মুঠো চালও নেই, পিঠা বানাবে কি দিয়ে? অন্যের বাড়িতে ঝিয়ের কাজ করে যা পায় তা দিয়ে দুবেলা ভাত জুটানোই দায়। রহিমা চোখের কোণটা শাড়ির আঁচলে মুছে ছেলেকে মিথ্যা আশ্বাস দিয়ে বলল,
হবে রে বাপ, হবে। তুই আরেকটু ঘুমা, আমি দেখি কার কাছে একটু রস পাওয়া যায়।
টুনু মায়ের কথায় আশ্বস্ত হয়ে আবার ছেঁড়া কাঁথাটা মুড়ি দিয়ে শুয়ে পড়ল। রহিমা জানে গ্রামে আজ উৎসব, সবার ঘরে ঘরে পিঠা উৎসব চলছে। কেউ আজ তাকে এক ফোঁটা রস কিংবা এক মুঠো চাল ধার দেবে না। সবাই নিজেদের আনন্দ নিয়েই ব্যস্ত। রহিমা উঠোনে গিয়ে দাঁড়াল। পাশের বাড়ির রান্নাঘর থেকে ধোঁয়া উঠছে, সাথে ভেসে আসছে দুধ চিতই আর পুলি পিঠার ঘ্রাণ। রহিমার মনে পড়ে গেল স্বামীর কথা। মানুষটা বেঁচে থাকলে আজ টুনুর পাতে গরম ধোঁয়া ওঠা পিঠা থাকত। দুপুর গড়িয়ে বিকেল হল। টুনু বারবার মায়ের দিকে তাকায়, কিন্তু মুখে কিছু বলে না। সে বুঝে গেছে মায়ের হাতে কোনো জাদুর কাঠি নেই। সন্ধ্যায় যখন গ্রামের অন্য শিশুরা হাতে পিঠা নিয়ে দৌড়াদৌড়ি করছে, তখন টুনু চুপচাপ বারান্দায় বসে আকাশের দিকে তাকিয়ে আছে। রাতে রহিমা শুধু পানি আর একটু লবণ দিয়ে জাউ ভাত রাঁধল। টুনুকে খেতে দিয়ে বলল,
বাপধন, আজ পিঠা হলো না, এই গরম ভাতটা খা, দেখ কেমন ধোঁয়া উঠছে, ঠিক ভাপা পিঠার মতো।
টুনু অবুঝ নয়, তবুও সে মায়ের কষ্ট বুঝল। সে হাসি মুখে ভাতের থালাটা টেনে নিয়ে বলল,
হুম মা, খুব মজা। কাল কিন্তু অবশ্যই পিঠা বানাবে, ঠিক আছে?
রহিমা মায়ের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে ডুকরে কেঁদে উঠল, কিন্তু শব্দ করল না। বাইরে তখন খেজুর গাছের মাথায় ঝোলানো হাঁড়িতে টুপটুপ করে রস জমার শব্দ হচ্ছে। সেই রস আজ তাদের জন্য নয়। আজ রাতে নলডাঙ্গা গ্রামের বাতাসে খেজুর রসের মিষ্টি ঘ্রাণ ফাঁকলেও রহিমার ঘরে কেবলই নোনা জলের দীর্ঘশ্বাস।
শীতের উৎসব সবার জীবনে সমান আনন্দ নিয়ে আসে না। কারো কারো জন্য তা কেবলই পুরনো স্মৃতির দহন আর বর্তমানের অভাবকে মনে করিয়ে দেয়। আজ এই পর্যন্ত। গল্পটি শুনে ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেন। আর কমেন্টে বলুন পরবর্তীতে কেমন গল্প চান। সবাইকে ধন্যবাদ।